না, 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 সামনে যাও, সামনে। I high রে। আই সর্বনাশ। শশা, আমরা এলাকার মধ্যে। আয়, আয়, বাড়ির সামনে শশা খাই। শশা তো বড় হয়ে আছে। আমি আরো দেখলাম, বাজারে যাই, শশা আনবা। ইফতারি তো হয়ে গেছে, আর শশা একটা লয়ে এলাম। আজকের ইফতারি, আজকের ইফতারি হয়ে গেছে। আরে গাছ ইফতারি হয়ে গেছে। আরে গাছটা ঠিক আছে। এই, ভালো। এই যে, এই যে, এই যে, হারামি। ওই, সামনে রয়ে নদী। হায়, হায়, আরে, আজ কাম করে। আরে, না, ভাই, আমি তো ভালো লাগে। এটা কাম যাইতো না। আরে, বহির খাও, বহির খাও। এই শশা গুড়ি। আরে বাবা। আরে।
সকালবেলা দেখে গেলাম, শশা দি বিকাল হয়, তুলে লই দেন শশা দি। ইফতারির সময় তো লাগে শশা। শশা দিলে ইফতারিটা স্বাদ হয়। সকালে না দেখে গেলাম, শশাটা হগলে মাত্র কাটা। কষ বাড়িতেছে হগলে কাটা। এই কামটা কাটা করলো, রোজা মায়ের দিন। আরেকজন কাছে শশা লয়ে জায়গা। তো কেউ দেখি না। দেখো, এই লাইনে ঘাস কাটতেছে। ছেলের দ্বারা যাই দিকে। আরে, এগুলা ঘাস কাটতেছে। এগুলা কি নিল নাকি শশা দিতে দিলে, তো দিলে বড়। কি ভালাই আছুন?
ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ভালো। ঘাস কাটতেছুন?
হ্যাঁ, এই বইরা লাগে দিলা। ঘাস দিতাম।
হ্যাঁ। রোজা রাখছুন আজকে? আজকে
হ্যাঁ, রোজা? রোজা রাখছি। আপনি রাখছেন না?
হ্যাঁ, রোজা রাখছি, রোজা রাখছি।
ও, তা ভালো। এই বইরা লাগে, আচ্ছা, যাই গেছে।
আরে, এই কয়টা ঘাস কাটছে?
আরে ভাই, তা।
আপনি এখানে এমন একটা ভালো লোক হয়ে এই কামটা করতে লাগেন কি?
কি বললাম?
কি?
এই শশা।
আপনি এই কামটা করতে লাগেন।
কি আপনি?
ও।
আরে।
এই রোজা রেখে রোজার দিন এই আরেকজনের কাছে তো শশা লয়ে যাবে।
আরে ভাই, আমি বাজার যাইতাম, দুইটা শশা পাইছি, ওদের
সকালে আমি শশাটি দেখে তুই গেছি, আপনি শশাটি লয়ে লাইন, আর আপনি এই কামটা করতে লাগেন।
লোকটা সামনে শশা নাই গো আজকে, তাহলে কি কইলাম যে বাজার হয়নি, ওদের মুখ
রোজা রাখে আরেকজনের হক খাওয়া কি?
ঘাস কাটতাম আইছি তো, ওদের শশা পাইছি, চোখে মাঝে লাগছে না। ওদের কই যাইতে
এটা কি আপনি জানেন না, আরেকজনের হক যে খাওয়া ঠিক না, না কইয়া আপনি তো লয়ে লাইন।
জানি।
তো জানেন না যে কামটা করলেন, এই কামটা কি ভুল করছেন না?
হ্যালো বন্ধুরা, আমরা এই মাহে রমজানে রোজা রাখি ঠিকই, কিন্তু এই রোজার মূল উদ্দেশ্য কি আমরা কিন্তু বুঝি না। যেমন ধরেন, আমরা রোজা শুধু খালি উপবাস থাকা না, রোজার মানে হচ্ছে সকল অপকর্ম থেকে আমাদের বিরত থাকা। যেমন একটু আগে আমরা যে video টা শুট করলাম, এই video র মধ্যে দেখাইলাম যে এই যে মনির ও ঘাস কাটতে আইসা শশা সামনে পড়লো আর এটা নিয়ে নিল। এমনকি সে বলতেছে যে ইফতারির সময় সেই শশা দিয়ে ইফতারি করব। কিন্তু মূলত বিষয়টা হচ্ছে, আপনি যদি অন্যের হক দিয়ে ইফতারি করেন বা আপনার রোজা রাখলেন কিন্তু আপনার হাতকে আপনি সংযত রাখতে পারলেন না, তাহলে কিন্তু এটা আসলে আপনার প্রকৃত রোজা না। প্রকৃত রোজার মানে হচ্ছে আপনি সকল অপকর্ম থেকে মুক্ত থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।